এই ঘরের উপকারভোগী যিনি বন্যায় ক্ষতিগ্রস্ত, তার ঘর ধ্বংস হয়েছে, তাকে আমরা কমপ্লিট ঘর তৈরি করে দিয়েছি। তার নাম হলো মোহাম্মদ জিয়াউর রহমান। আপনি জিয়াউর রহমান না?
জি জি।
মাশাআল্লাহ। আপনি কি করেন, পেশা কি আপনার?
আমি এই যে নিজস্ব একটু জমি আছে আর একটু বাগি বর্গা। জি, কৃষিকাজ করি।
চাষাবাদের কাজ করেন। মাশাআল্লাহ। আপনার ঘর যেটা নষ্ট হয়েছিল সেটা কি ঘর ছিল?
মাটির ঘর ছিল।
মাটির ঘর।
জি,
সেটা একেবারে শেষ হয়ে গেছে।
একেবারে শেষ।
আচ্ছা, তো এই ঘর আপনি কিভাবে পাইলেন?
এটা আপনার এই যে এই স্যারেরই আসছিল এই লিসের মাধ্যমে।
আসসুন্নাহ ফাউন্ডেশন থেকে লোক আসছিল লিস্ট করার জন্য।
জি, আসলে মাধ্যমে। জি জি
আচ্ছা, লিস্ট করার পর তারা আপনাকে ঘর দিয়েছে।
জি।
এর জন্য আপনার কোনো টাকা পয়সা দিতে হয়েছে?
না।
কোনো টাকা পয়সা দেওয়া লাগে নাই?
জি না।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমাদের জিয়াউর রহমান ভাই একজন কৃষক, একজন চাষি। তিনি মাটির ঘরের মালিক ছিলেন, সে ঘরটা বন্যা ধ্বংস হয়ে গেছে, তাকে সেমি পাকা একটা ঘর করে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এটা একটা আপনার জন্য আমাদের ঘরের একটা প্রতীকী চাবি। এটা তার আসল চাবি না, এটা প্রতীকী চাবি। এটা আপনি রেখে দিবেন আপনার কাছে, আপনার স্মৃতি হিসেবে থাকবে ইনশাআল্লাহ। ভাইকে তার ঘরটা বুঝিয়ে দেওয়া হলো আলহামদুলিল্লাহ একটা প্রতীকী চাবির মাধ্যমে। আপনার বাচ্চা কাচ্চা নিয়ে আপনি ভালো আছেন, কোনো অসুবিধা তো নাই আলহামদুলিল্লাহ?
জি ভালো আছি। না, অসুবিধা নেই।
মাশাআল্লাহ। এটা হলো ঘরের দরজা আল্লাহর রহমতে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দরজাটা বেশ মজবুত এবং খুবই শক্ত, কোনো ঠুনকো জিনিস দেওয়া হয়নি, বেশ মজবুত এবং সুদৃঢ় দরজা আল্লাহর রহমতে, শক্ত দরজা। একেবারে যতটুকু ভালো করা গেছে ততটুকু আমরা চেষ্টা করেছিলাম। আমরা কি ভিতরে যাব?
যান যান যান, আসেন।
আপনি যান সামনে। জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ। এটা আমাদের ভাইয়ের একটা বেডরুম। এখানে দেখা যাচ্ছে একটা বড় সড়ো খাট রাখা আছে, পাশাপাশি একটা সেলাই মেশিন রাখা আছে। এরপরে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে এবং জানালা দিয়ে প্রচুর আলো বাতাস আসছে। 5টা জানালা আছে টোটাল আলহামদুলিল্লাহ, একটা দরজা এবং ওয়াল কালার করা আছে ক্রিম কালার আলহামদুলিল্লাহ। এইটা হলো বারান্দা। এখানেও ভাই জিনিসপত্র রাখছেন মাশাআল্লাহ। চাইলে এখানে খাট দিয়ে একটা বাচ্চা এখানে শুইতে পারবে এবং খাওয়া দাওয়ার কাজটা এখানে করা যাবে আলহামদুলিল্লাহ।
ওখানে ছিলাম।
অর্থাৎ দুই রুম হইলেও 3টা খাট বসানোর মতো জায়গা আছে। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ। এইটা আপনার আরেকটা বেডরুম না?
জি।
ভাইয়ের এই বেডরুমটাও কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখানে আমরা দেখতে, আপনি কি করেন, পেশায় কি?
আমি একজন কৃষক, অন্যের জমিতে বর্গা চাষ করি আর কি।
বর্গা চাষ করেন। আপনি কিভাবে এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন?
আমি এই 2024 সালে যে বন্যাটা হয় তখন আমার ঘর একেবারে ভেঙে যায়, যে কারণে আমি তখন অন্যের বাড়িতে ছিলাম সপ্তাহখানি মতো। এরপরে আমার রান্নাঘর ছিল, সেটা ময়লাগুলো পরিষ্কার করে ওখানেই থাকে আর কি, মা আবার স্ত্রীকে নিয়ে।
আপনার ঘর কি মাটির ছিল?
হ্যাঁ, মাটির দালান।
আপনিও কি ঝিনাইগাতির মানুষ?
হ্যাঁ, ঝিনাইগাতি।
কি নাম আপনার ভাই?
আমার নাম দীপঙ্কর হাজং,
দীপঙ্কর হাজম। আপনি কোন ধর্মের অনুসারী?
হিন্দু ধর্ম।
হিন্দু ধর্মের অনুসারী। আচ্ছা, এর জন্য আপনার কাউকে কোনো চা পানি খাওয়ান লাগে নাই তো?
না স্যার, কিছু খরচ করতে হয়নি, এটা ওই যে ওনাদের সহযোগিতার জন্যই আর কি এটা পেয়েছে।
এই ঘর পাইতে আপনার কি করতে হয়েছে? আপনি কিভাবে ঘরটা পাইলেন?
আসলে আমাকে ওরকম কিছু করতে হয় নাই, মানে যখন এলাকায় আপনাদের লোক আসেন তখনকার একজন মুসলিম ভাই আমাকে গিয়ে বলেন যে ওনারা আসছে, একটু কাগজপাতিগুলা মানে ভোটার আইডি কার্ডটা রেডি রাখতে। তখন দেখলাম যে ওনারা অন্যদিকে চলে যাচ্ছেন, তখন ওদিকে গেছি, যাওয়ার পরেও আর পাই নাই। ওখান থেকে আবার দৌড় দিয়ে আরেক দিক দিয়ে আসি, দেখি যে ওনারা চলে যাচ্ছেন। তারপরে আরেক মুসলিম ভাই বলে ওনারকে দাঁড় করিয়ে রাখছেন আর কি। পরে ওখানে গিয়ে আমার কাগজটা খালি দিয়েছি, এই পর্যন্তই। ওনারা যদি বলতেন যে চলে গেছে তাহলে তো মনে করেন আমরা আর পারতাম না এই ঘরটা।
আচ্ছা, মানে আমাদের যারা স্বেচ্ছাসেবকরা সরজমিনে দেখতে আসছে, তারা আপনার ঘর ভাঙা দেখে আপনার তথ্য উপাত্ত নিয়ে তারা ব্যবস্থা গ্রহণ করেছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি ঘরে এখন উঠে গেছেন?
হ্যাঁ, ঘরে উঠে গেছি।
রং টং করা হয়েছে ভিতরে বাইরে?
হ্যাঁ, সম্পূর্ণ হয়ে গেছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে নেই, আমার বৃদ্ধ মা আছে আর আমার স্ত্রী।
আপনার এই ঘর পেয়ে আপনারা কি খুশি?
হ্যাঁ, আমরা খুব খুশি, অনেক আনন্দে আছি এখন আর কি।
ওকে, ধন্যবাদ। আমাদের এই ভাই দীপঙ্কর হাজম, তিনি একজন হিন্দু ধর্মাবলম্বী। তিনি যে ধর্মের অনুসারী হন না কেন, তিনি আমাদের মানব জাতির সদস্য, আমাদের ভাই, আদম সন্তান হিসাবে আমাদের ভাই। অতএব তার কষ্টে আসসুন্নাহ ফাউন্ডেশন তার পাশে আছে। শুধু দীপঙ্কর হাজম ভাই নয়, বরং তার মতো এরকম আরও বহু মানুষ আছেন। ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের পাশে আমরা দাঁড়াবার চেষ্টা করছি। হাজম, এটা চাবিটা আমরা প্রতীকী চাবি হিসাবে আপনাকে আমরা দিচ্ছি, এটা আপনার কাছে হয়তো স্মৃতি হিসাবে থাকবে। এখানে আমরা আরেকটা ঘর দেখছি, মাশাআল্লাহ, তিনটা ঘর পাশাপাশি, তিনটাই ফাউন্ডেশনের তৈরি করা, আলহামদুলিল্লাহ।
দরজার বাইরে থেকে ওনাদের সাথে
এইটার উপকারভোগীর নাম হলো রুহুল আমিন, না? রাংটিয়া নলকুড়া ঝিনাইগাতি। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার ঘর?
হ্যাঁ।
কি নাম আপনার? স্ত্রীর নাম আখি একটা কি?
হ্যাঁ, আছে একটা আমার।
আপনার স্ত্রী, মাশাআল্লাহ। আপনার ঘর কি মাটির ছিল?
হ্যাঁ, আমার উপরে টিন আছিল, এমনি মাটি।
আচ্ছা, মাশাআল্লাহ।